হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। Welcome back to my official YouTube channel Rocky Roy and you watching another new video. এখন বর্তমানে আছি আমি চন্দ্রা, আর আজকে যাচ্ছি আমার নিজ শহর এবং নিজ জেলা টাঙ্গাইলে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব চন্দ্রা হতে টাঙ্গাইল হাইওয়ের অপরূপ সৌন্দর্য। দেখতে দেখতে আমি চলে আসলাম কালিয়াকৈর। বেসিক্যালি চন্দ্রা হতে টাঙ্গাইলের বাস ভাড়া আশি টাকা, কিন্তু আপনি যদি সুপারভাইজারের সাথে মিটামিটি করে যেতে পারেন তাহলে আপনি পঞ্চাশ টাকায়ও টাঙ্গাইল যেতে পারবেন। এখন আমি বর্তমানে আছি নাসির গ্লাস। এই নাসির গ্লাসের অপোজিট সাইডে গ্রাম্য পরিবেশের সৌন্দর্যটা অনেক সুন্দরভাবে ফুটে ওঠে।